রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ইতু লক্ষ্মীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ইতু লক্ষ্মীর জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার ইতু লক্ষ্মী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। মা ইতু লক্ষ্মীর পুজো করার জন্য অগ্রহায়ণ মাসে কী কী জিনিস লাগে, পুজোর উপকরণ কী হবে, ইতু মা লক্ষ্মীর সহজ সরল পুজো পদ্ধতি, ব্রত পালন করলে ব্রতী কী কী খেতে পারবে, কী কী খেতে পারবে না এবং ইতু মা লক্ষ্মীর পুজোর মন্ত্র সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অষ্টদল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতু কথা প্রাণ ভরে শোনো এক মনে, ইতু দেন বর ধনে ঝরে বারু ঘর। ইতু পুজো করা হয়ে থাকে মূলত সংসারে শ্রী বৃদ্ধির জন্য। এছাড়াও লৌকিকতা অনুযায়ী এই পুজোর মাধ্যমে নারী বন্ধ্যত্ব যেমন দূর হয়, তার পাশাপাশি অবিবাহিত নারীর মনের মতো স্বামী পেয়ে থাকে, গৃহিণীরা সন্তান ও পতি সুখ লাভ করে এবং সংসারে দারিদ্রতা দূরীভূত হয়। অগ্রহায়ণ মাসে সূর্য যখন বৃশ্চিক রাশিতে অবস্থান করে তখন সেই অবস্থানে সূর্যের নাম মিত্র বলা হয়। প্রত্যেক বছর কার্তিক মাসের সংক্রান্তি তিথি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত প্রতি রবিবার দিন করে এই পুজো বাংলার গ্রামে ইতু লক্ষ্মী পুজো গ্রাম বাংলার মহিলারা করে থাকেন। ইতু পুজোর পদ্ধতি বড়ই অদ্ভুত এবং সুন্দর। সচরাচর যেভাবে মা লক্ষ্মীর পুজো করা হয় বা সূর্য দেবতার উপাসনা করা হয় সেই রকমভাবে কিন্তু ইতু পুজো করা হয় না। এই পুজো করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে। এই পুজোতে না লাগে কোনো মূর্তি, না লাগে কোনো দেব দেবীর ছবি, ঠিক তেমনই কোনো পুরুষ ঠাকুর মশাইয়ের প্রয়োজন পড়ে না। না গৃহের মহিলারা এই পুজো করে থাকেন। একটি প্রশস্ত মৃত্তিকার সরাই অর্থাৎ একটি মাটির পাত্রে মাটি ভরে তার ওপরে পাঁচ কড়াই অর্থাৎ ছোলা, মুগ, মটর, অড়হর, সর্ষে এবং ধান্য শস্য পুঁতে দেওয়া হয়। এরই সঙ্গে দেওয়া হয় মান কচু, কলমি লতা, হলুদ আখ এবং শুশুনি গাছের ছোট চারা বা মূল। তার ওপরে দুখানা ঘটে জল ভরে রাখা হয়। অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার দিনে উপোস করা হয়, ব্রত কথা পড়ে ইতু পুজো করা হয়ে থাকে। পুজোর সময় ফুলের মালা, ধূপ, প্রদীপ, সিঁদুর, ফল, মিষ্টান্ন এবং নবান্ন সহযোগে এই পুজো করা হয়ে থাকে। প্রকৃতিকে মা লক্ষ্মীর রূপে গণ্য করে সমস্ত প্রাণ শক্তি উৎস সূর্য দেবতার সঙ্গে পুজো করা হয়ে থাকে এই ইতু পুজো। ইতু শব্দটি মিতু অর্থাৎ মিত্র শব্দ থেকে এসেছে। আমরা যাকে ইতু পুজো বলে থাকি। অনেকেই এই পুজোকে লক্ষ্মীর সাথ দেবার ব্রত বলে থাকেন। ইতু পুজোর উপকরণ লাগবে কাঠের চৌকি, মাটির সরা, ঘট, খড়ের বিড়ে, মাটি, ধান গাছ, যবের শীষ, সুজনি শাক, কলমি গাছ, কচু গাছ, ভেজানো পাঁচ কড়াই হলুদ গাছ, আতপ চাল বা গোবিন্দভোগ চাল, কলা, বাতাসা, নতুন গুড়ের মিষ্টি, মোয়া, গাঁদা ফুল, দূর্বা, তুলসী পাতা, বেল পাতা, সুপারি, এক টাকার কয়েন, দুটি সিঁদুর, ধূপ ধুনা ইত্যাদি লাগবে ইতু পুজো করার জন্য। কার্তিক মাসের সংক্রান্তির দিন ঠাকুর ঘরে উত্তর বা পূর্ব দিকে কাঠের চৌকি পেতে দিতে হবে। চৌকি পেতে চৌকির ওপরে আলপনা দিয়ে দিতে হবে খড়ের বিড়ে, তার ওপরে একটি মাটির সরা বসাতে হবে। এই মাটির সরাতে আবার মাটি ভরে দিতে হবে। এরপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। দুটি মাটির ঘট নিতে হবে, তাতে সিঁদুরের গোলা দিয়ে স্বস্তিক বা পুতুল চিহ্ন আঁকতে হবে। এই দুটি ঘটকে মাটির সরার মাঝখানে বসিয়ে দিতে হবে। এরপর ঘটের মধ্যে গঙ্গা জল দিয়ে দিতে হবে। ঘটের ওপর পান পাতা, সুপারি এবং এক টাকার কয়েন রাখতে হবে। এইভাবে দুটি ঘট প্রতিষ্ঠা করতে হবে। এরপর মাটির সরার চারিদিকে গাছ প্রতিষ্ঠা করে দিতে হবে। যে গাছগুলি মাটির সরাতে বসাতে হবে এই গাছগুলি হলো ধান গাছ, যবের শীষ, সুজনি গাছ, মান গাছ, কলমি গাছ, হলুদ গাছ, কচু গাছ। এই গাছগুলি বসাতে হবে এবং মাটির সরার চারিদিকে ছড়িয়ে দিতে হবে ভেজানো পাঁচ কড়াই। এরপর মা ইতু লক্ষ্মীকে নৈবেদ্য দিতে হবে। নৈবেদ্যের মধ্যে দেওয়া হয় কাঁচা চালের নৈবেদ্য। দুটি কাঁচা চালে ছোট ছোট নৈবেদ্য তৈরি করতে হবে। এরপর মৌসুমি ফল, নতুন গুড়ের মিষ্টি সাজিয়ে দিতে হবে মায়ের ভোগের জন্য। চালের নৈবেদ্যের ওপরে একটি বাতাসা এবং একটি নতুন গুড়ের মিষ্টি রাখতে হবে। এইভাবে কার্তিক সংক্রান্তি থেকে আরম্ভ করে অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার মাকে পুজো করতে হবে। এরপর যিনি পুজো করবেন তিনি আসনে বসবেন, ধূপ প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবে। এরপর হাতে বেল পাতা, দূর্বা, তুলসী পাতা, চন্দন নিয়ে এই মন্ত্রটি বলতে হবে। মন্ত্র যথা ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও ফল। এই মন্ত্রটি বলে হাতের ফুল চন্দন ঘটের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর একটি ঘটিতে কাঁচা দুধ ও গঙ্গা জল মিশিয়ে নিতে হবে। দুধ মেশানো গঙ্গা জল দিয়ে এই মন্ত্রটি বলে ঘটের মধ্যে দিয়ে দিতে হবে। মন্ত্র যথা নম ইতু লক্ষ্মী দেব্যৈ নম নমঃ, নম সূর্য দেব্যৈ নম নমঃ। এই মন্ত্রটি বলে ঘটে কাঁচা দুধ ও জল দিয়ে দিতে হবে। এরপর একটি ঘটি করে জল মাটির সরাতে দিয়ে দিতে হবে। আবারও হাতে বেল পাতা, চন্দন, দূর্বা নিয়ে এই মন্ত্রটি বলতে হবে। মন্ত্র যথা সুজনি কলমি লল করে, রাজার বেটা পক্ষী মারে মারে পক্ষী শুকর খিল, ছোট্ট মরাইয়ে পা দিয়ে বড় মরাইয়ে হাত দিয়ে বনে বসে কি ধ্যান করছো ঠাকুর, আমার জল তুলসী তুমি নাও এসে। এই মন্ত্রটি বলে হাতের ফুল ঘটে দিয়ে দিতে হবে। তিনবার এই মন্ত্রটি বলে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এরপর হাতে ফুল ও দূর্বা নিয়ে ইতু পুজোর ব্রত কথা এক মনে শুনতে হবে। এরপর মাকে বিধিবদ্ধ আরতি করতে হবে। প্রতি রবিবার কার্তিক সংক্রান্তি থেকে শুরু করে অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার পুজো করতে হবে। ইতু পুজোয় ব্রত পালন করলে ব্রতী কী কী খেতে পারবে, কী কী খেতে পারবে না। ইতু পুজো ব্রতের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন একেবারে খাওয়া উচিত নয়। ব্রতের দিন ব্রতী তেল ও হলুদ ছাড়া রান্না খেতে পারবে। পুজো শেষ হলে পুজোর প্রসাদ খেয়ে তবেই ব্রতী অন্য কিছু খেতে পারবে। যতক্ষণ না পুজো সমাপ্ত হচ্ছে ব্রতী চা পর্যন্ত খেতে পারবে না। সম্পূর্ণ খালি পেটে থেকে এই পুজো সম্পূর্ণ করতে হবে। ইতু পুজো ব্রত পালন করলে সিদ্ধ ভাত খাওয়া যেতে পারে, তবে এক বেলা ভাত খাওয়া যাবে। রাতের সময় লুচি, পরোটা, নিরামিষ তরি তরকারি খেতে হবে। ইতু পুজোর ব্রত করলে ভাত খাওয়া যায়, কিন্তু তেল হলুদ একেবারে খাওয়া উচিত না। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক সংক্রান্তি সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলা তিরিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের মোট চারটি রবিবার পড়তে চলেছে। প্রথম রবিবার তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার ছয়ই কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার। দ্বিতীয় রবিবার তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ। তৃতীয় রবিবার সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলা কুড়ি অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার। চতুর্থ অন্তিম রবিবার চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলা সাতাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি বা ইতু পুজোর বিসর্জন ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলার উনতিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দু হাজার পঁচিশ সালে ইতু পুজোর নবান্ন বা নতুন দেওয়া তারিখ হলো চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলা সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলা কুড়ি অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলা চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলা সাতাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলা উনতিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার ইতু পুজোর সাথ দেওয়া হবে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলা উনতিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।